আজকে আলোচনা করব সার্বিয়ার ১ টাকা সমান সমান বাংলাদেশে কত টাকা এবং বর্তমান সার্বিয়ার টাকার রেট অনুযায়ী বাংলাদেশের রেট কেমন এবং সার্বিয়াতে এখন মাসিক বেতন কেমন পাওয়া যায়, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তো কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিওটি। তো বর্তমানে সার্বিয়ার টাকার রেট বর্তমানে যেটা আছে, এটা অতীতে 10 বছরে এরকম রেট ছিল না। আলহামদুলিল্লাহ বর্তমানে সার্বিয়ার টাকার রেট অনেক বেড়েছে। তো সাধারণত যদি আপনার সার্বিয়াতে 70,000 টাকা স্যালারি হয়, তো আলহামদুলিল্লাহ বর্তমানে ১ টাকায় ১ টাকা 19 পয়সা রেট আছে। তো আপনার যদি 70,000 টাকাও স্যালারি হয় সার্বিয়ান টাকায়, তাহলে আপনি মোটামুটি কত টাকা পাবেন একটু দেখাই আপনাদেরকে। ১ টাকা 19 পয়সা হলে প্রায় 83,300 টাকা হয়ে যায়। তো দেখা যাচ্ছে যদি যাদের বেতন সার্বিয়ার দিনার অনুযায়ী 85,000 টাকা হয়ে যায়, তো 85,000 টাকাও যদি হয় তাহলে আপনি মোটামুটি 1 লক্ষ টাকার মতো বেতন পেয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ এদিক দিয়ে বর্তমানে সার্বিয়ার রেটটা অনেক ভালো আছে। এখন ইদানিং ১ টাকায় ১ টাকা 19 পয়সা চলতেছে। গত 10 বছরে এমন রেট ছিল না। বিগত 2008 সালে মনে হয় একটু রেটটা ভালো ছিল। আমি যখন সার্বিয়াতে আসি তখনও টাকার রেটটা খুব কম ছিল। আপনার বাংলাদেশে ১ টাকা সমান সমান এদেশে 88 পয়সা ছিল। তো সেই তুলনায় এখন টাকার রেটটা অনেক বেড়েছে। তো আপনারা যারা রেটটা জানেন নাই, জানিয়ে দিলাম বর্তমানে ইন্টারনেট রেট অনুযায়ী এবং আমরা যে টাকা পাঠাচ্ছি এই অনুযায়ী বর্তমানে আপনার ১ টাকায় ১ টাকা 19 পয়সা পাওয়া যাচ্ছে। আমরা যদি এখান থেকে 85,000 টাকাও পাঠাই, তো আপনার মোটামুটি 85,000 ইন্টু ১ টাকা 19 পয়সা 1,01,000 টাকা চলে যায়। তো আলহামদুলিল্লাহ এটা অনেকেরই অজানা ছিল তথ্যটি, আপনারা জেনে হয়তো বা উপকারিত হচ্ছেন। তো বর্তমানে সার্বিয়াতে স্যালারিটাও মোটামুটি ভালো আছে, আপনারা জানেন অনেকেই। এখন যারা আসতেছে তাদের জন্য মোটামুটি সার্বিয়ান টাকায় 80-85 হাজার টাকাও বেতন ধরতেছে। খুব কম হইলেও 70,000 টাকা তো আছেই, আপনার 80-85 হাজার টাকা বেতনও আছে। তো এটা কাজের উপর ডিফেন্স করে। তো যারা আসতেছেন ধরে নিবেন যে 70,000 টাকা স্যালারি তো পাবেনই। তো 70,000 টাকা পেলেই আপনি মনে করেন যে 80-85 হাজার টাকা বেতন হয়ে যায় বাংলাদেশি টাকায়। তো সেই তুলনায় এখন বর্তমানে সার্বিয়ার বেতনও ভালো এবং টাকার রেটও ভালো। আপনারা যারা আসার জন্য আগ্রহী অবশ্যই একটা ভালো মাধ্যম দেখে আসার চেষ্টা করেন, কেননা এখানে স্কিল নন স্কিল লোকের চাহিদা বর্তমানে আছে, এটা আপনারা অনেক ভিডিওতে দেখেছেন এবং জানেন। তো এখন বর্তমানে স্কিল লোকের বেতনটা একটু বেশি, নন স্কিল লোকের বেতনটা মোটামুটি 600 ইউরোর কাছাকাছি। আর যারা স্কিল ওয়ার্কার আছেন তাদের জন্য স্যালারিটা মোটামুটি 650-700 পর্যন্ত আছে। তো আলহামদুলিল্লাহ আমি মনে করি সার্বিয়াতে এই বেতন যথেষ্ট, অনেক ভালো। আপনারা মাধ্যমগুলো ঠিক রেখে সুন্দরভাবে আসার চেষ্টা করুন এবং আপনাদের যদি নিজস্ব কোনো লোক থেকে থাকে তাহলে তাদের মাধ্যমে আসার চেষ্টা করুন এবং প্রতারিত হবেন না এমন এজেন্সি বা এমন দালালের কাছ থেকে দূরে থাকুন, কারণ আপনার কষ্টের টাকা বিফলে যাক এটা কেউ কখনো চাবে না। একটা মানুষ যখন বাংলাদেশ থেকে সার্বিয়াতে আসে মোটামুটি প্রায় 8-9 লক্ষ টাকা খরচ করে আসে। তো এতগুলো টাকা খরচ করে এসে যদি সে প্রতারিত হয় সেটা খুবই দুঃখজনক। তো আপনারা একটু দেখে শুনে চিন্তা ভাবনা করে আসবেন, তাড়াহুড়ো করার দরকার নেই। যদি আপনার সঠিক মাধ্যম পেতে দেরিও হয় তো অবশ্যই আপনি একটু ধৈর্য ধরবেন, ধৈর্য ধরে তারপর আসার চেষ্টা করবেন। সর্বশেষ যেটি বলবো সেটি হচ্ছে বর্তমানে সার্বিয়ার টাকার রেটও ভালো এবং সার্বিয়ার স্যালারিও ভালো। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ সার্বিয়া আপনার জন্য বর্তমানে উপযোগী একটি দেশ ইউরোপের ভিতরে। তো ইউরোপে অন্যান্য দেশে যেতেও খুবই হ্যাসেল পোহাতে হয়, সার্বিয়াতে আসতে তেমন কোনো হ্যাসেল নেই, কোনো এম্বাসি ফেস করতে হয় না, বাংলাদেশ থেকে সবকিছু করা যায়। এবং অন্যান্য সেনজেন দেশে যেতে হলে অবশ্যই এম্বাসি ফেস করতে হয়, যেমন ইন্ডিয়াতে যেতে হয়, ইন্ডিয়াতে বর্তমানে ভিসার খুবই ক্রাইসিস। তো সব মিলিয়ে আমি মনে করি সার্বিয়া সর্বোত্তম বর্তমান আপনাদের জন্য। তো বেশি কিছু আর বলবো না, আপনারা সার্বিয়াতে ট্রাই করুন এবং সঠিক মাধ্যমে আসার চেষ্টা করুন। আর সর্বশেষ যেটা বলতে চাচ্ছি, তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি যেহেতু সার্বিয়াতে 2.5 বছর ধরে আছি, আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিক তথ্যটি দিয়ে সহযোগিতা করার জন্য। তো যারা সার্বিয়া প্রত্যাশী আছেন তাদের সকলের মনের আশা পূরণ হোক। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।